রাষ্ট্রের কোষাগারের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা যেভাবে 1,10,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিচ্ছে, এগুলো বেআইনি, অবৈধ। তৃণমূল কংগ্রেসের সরকার আজ নয় তো কাল চলে যাবে, কিন্তু ঋণের পরিমাণ বা ঋণের বোঝাটা কিন্তু থেকে যাবে। মন্দির, মসজিদ, গির্জা, পুজো অর্চনা, ঈদের মেলা কোনোটা করা সরকারের কাজ নয়। প্রতিযোগিতামূলক হিন্দুত্বের রাজনীতি চলছে পশ্চিমবাংলায়। আসলে আরএসএস এর যে দুই ফুল, বড় ফুল ছোট ফুল, এতদিন ধরে আমরা যে কথা বলছি তা পশ্চিমবাংলায় যে সত্য তা আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে একটা বিষয় তো খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার, 5.5 লক্ষ কোটি টাকার বেশি দেনা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের ঘাড়ে আছে। এই সরকার যখন ক্ষমতায় আসে সেই সময় ছিল 1.5 লক্ষ কোটির কিছু কম। অর্থাৎ 1947 সাল দেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গ সরকার যবে প্রথম বিধানসভা নির্বাচন হয় তবে থেকেও যদি আপনি ধরেন, সেই সময় থেকে 2011 সাল অবধি ঋণের পরিমাণ ছিল 1.5 লক্ষ কোটি টাকার কিছু কম। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ঋণের পরিমাণ 5.5 লক্ষ কোটি টাকা। তৃণমূল কংগ্রেসের সরকার আজ নয় তো কাল চলে যাবে, কিন্তু ঋণের পরিমাণ বা ঋণের বোঝাটা কিন্তু থেকে যাবে।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
তাহলে কথা খুব স্পষ্ট, প্রশ্ন খুব স্পষ্ট। দেখুন, এই রাজ্যের সরকার বারংবার বলেছে যে তারা নতুন স্কুল করতে পারছে না, নতুন কলেজ করতে পারছে না, বা নতুন কোনো উদ্যোগ নিতে পারছে না, সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, প্রচুর স্কুলে চক ডাস্টার কেনবার মতো টাকা নেই, সে খবরও বাইরে এসেছিল। অথচ অন্যদিকে একটা পুজো, সেই পুজোর জন্য, Durga puja, সেই পুজোর জন্য অনুদান হিসেবে রাষ্ট্রীয় কোষাগার থেকে রাজ্যের মানুষের যে ট্যাক্সের টাকা, মুখ্যমন্ত্রী তার বাড়ির টাকা এনে যদি দিতেন আমার আপনার কোনো আপত্তি ছিল না, কিন্তু রাষ্ট্রের কোষাগারের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা যেভাবে 1,10,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিচ্ছে, এগুলো বেআইনি, অবৈধ।
না, কিন্তু ঘোষণা করার সময় তো পুজো কমিটির মানুষরা অত্যন্ত আনন্দিত, হাততালি দিচ্ছেন, তাদের আনন্দে কি আপনারা আনন্দিত নয়?
দেখুন, আমরা আনন্দিত হই পশ্চিমবাংলার বুকে কোনো বেকার যুবক যখন চাকরি পায়, আমরা আনন্দিত হই পশ্চিমবাংলার বুকে যখন জিনিসপত্রের দাম কমে, আমরা আনন্দিত হই পশ্চিমবাংলার বুকে যখন কোনো নতুন শিল্প তৈরি হয়, আমরা আনন্দিত হই যখন বাংলার মাথা গোটা বিশ্বের সামনে উঁচু হয়, হেট হয় না। আমরা আনন্দিত হই পশ্চিমবঙ্গ সরকারের, বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা যখন ঘুরে বেড়াতেন, যখন সরকার চালাতেন, তারা যখন দুর্নীতি মুক্ত ছিলেন। কিন্তু আজকের যা অবস্থায় এসে দাঁড়িয়েছে তাতে আমরা লজ্জিত হচ্ছি। দেখুন, কথা খুব স্পষ্ট, আপনি একটা খুব খুব একটা পরিষ্কার কথা বলুন তো, 2011 সালের আগে কি Durga puja হতো না পশ্চিমবাংলায়? হতো তো। পশ্চিমবাংলায় ধুমধাম করে পুজো হতো, থিম পুজো যাকে বলা হয়, থিম পুজো হতো, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে পুজো হতো। থিম পুজো mamata banerjee সরকারে আসবার পরে হয়েছে এমনটা ভাববার কোনো কারণ নেই। আরও অনেক আগে থেকে যে ইউনেস্কো ইত্যাদি ইত্যাদি যা কিছু বলে, সেই সময় থেকে চলে আসতে আসতে পরবর্তী সময় ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে।
আপনি দীঘায় গিয়ে জগন্নাথ দেবের মন্দির করছেন, মন্দির করুন, কিন্তু সরকারের টাকায় কেন? মন্দির, মসজিদ, গির্জা, পুজো অর্চনা, ঈদের মেলা কোনোটা করা সরকারের কাজ নয়। প্রতিযোগিতামূলক হিন্দুত্বের রাজনীতি চলছে পশ্চিমবাংলায়। আসলে আরএসএস এর যে দুই ফুল, বড় ফুল ছোট ফুল, এতদিন ধরে আমরা যে কথা বলছি তা পশ্চিমবাংলায় যে সত্য তা আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। আপনি ভালোভাবে দেখুন, প্রত্যেকবার নির্বাচন আসে, গতবারের নির্বাচন এনআরসি ইত্যাদি সবকিছু করে হিন্দু মুসলিম বাইনারি। এবারের নির্বাচন দেখুন, সামনের বছর নির্বাচন, এবছরের নির্বাচনের আগে বিজেপি কার্যত থালায় করে সাজিয়ে একটা বাঙালি অবাঙালি ইস্যুকে মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিচ্ছেন। তার মানে কি? প্রতিবার নির্বাচন আসছে, বিজেপি কেন্দ্রের শাসক দল, তারা পশ্চিমবাংলার মানুষকে এতদিন ধরে বলছে যে আমরা পশ্চিমবাংলা থেকে তৃণমূলকে উৎখাত করব, কিন্তু পক্ষান্তরে প্রত্যেকবার নির্বাচনের আগে এমন এমন ইস্যু তৃণমূলকে হাতে তুলে দিচ্ছে যাতে আসলে তৃণমূল সুবিধা পাচ্ছে, রাজনৈতিকভাবে সুবিধা পাচ্ছে। মানুষের লড়াই কঠিন হচ্ছে, আমাদের লড়াই কঠিন হওয়ার আর কিছু নেই। আমরা তো শূন্য, বিধানসভার আসন নিরিখে আমরা শূন্য, বলে আমাদের হারানোর তো কিছু নেই। কিন্তু সাধারণ মানুষের রুটি রুজির লড়াই সে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
কিন্তু এই বাঙালি ইস্যুতে আপনারাও তো বিশালভাবে আন্দোলন করতে পারেন বিজেপির বিরুদ্ধে, আরো বড়ভাবে করতে পারেন।
অবশ্যই সে তো করছি, আমরা বলছি আমরা তো করছি।
যে ফায়দা তৃণমূল নিচ্ছে সে ফায়দা বামেরা কেন নিতে পারছে না?
দেখুন, পরিষ্কার কথা খুব স্পষ্ট, সরকারে থাকলে কিছু কিছু ইস্যুতে মানুষ কিছু বাড়তি জায়গা পায়, এ নিয়ে কোনো দ্বিমত থাকবার জায়গা নয়। আপনি তৃণমূলের যদি টুটি টিপে ধরেন, চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে, রাহাজানি নিয়ে, গুন্ডামি নিয়ে, তৃণমূল হাঁসফাঁস করবে কাল থেকে। আপনি বিজেপির নেতাদের আর সারদা রোজভ্যালি চিটফান্ড নিয়ে কথা বলতে শোনেন? আপনি বিজেপির নেতাদের আর এই SSC chit fund, SSC, TET এসব নিয়ে কথা বলতে শোনেন? তৃণমূলের নেতারা ঘুষ খেতে গিয়ে ধরা পড়ে কিছু নেতা বিজেপিতে চলে গেল, আজকে আর বিজেপির মুখে আপনি কোনো কথা শোনেন? আজকে বিজেপির 1 পয়েন্ট এজেন্ডা যে পশ্চিমবাংলায় যদি তৃণমূল ক্ষমতায় থাকে থাকুক, কিন্তু সিপিএম, কংগ্রেস বা বাম ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে তাকে আমরা বাংলায় উঠতে দেব না।
রোহিঙ্গা,
কিন্তু ওরা ভুলে যাচ্ছে বাংলার মাটিতে এ চালাকি বেশি দিন চলবে না।
যে বাংলাদেশি সন্দেহে ইসলামপুরের শ্রমিকের দুই পা ভেঙে দিয়েছে হরিয়ানা পুলিশ, এই সময় ডিজিটালের খবর।
দেখুন, আবার আমরা বলছি, আসলে আমি দেখলাম পশ্চিমবাংলার কিছু মিডিয়া তারা গিয়ে দিল্লি সিআর পার্কে যারা উচ্চবিত্ত উচ্চ মধ্যবিত্ত বাঙালি তাদের কাছে বুম ধরে জিজ্ঞেস করছেন, আপনি তো দিল্লির মানুষ বা পশ্চিমবাংলার মানুষ, বাঙালি মানুষ, দিল্লিতে আছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে? আমরা আবার বলছি, আক্রমণটা কোনো মার্সিডিজ চড়ে আসা বাঙালির ওপর হচ্ছে না, আক্রমণটা কোনো চার চাকা চড়ে আসা বাঙালির ওপর হচ্ছে না, আক্রমণটা হচ্ছে শ্রমজীবী বাঙালির ওপরে। ভালো করে দেখবেন। এবং সংখ্যায় বেশি মুসলিম, তার মানে কি হিন্দু আক্রমণ আক্রান্ত হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। দুদিন আগে অবধি সোশ্যাল মিডিয়ায় যারা হিন্দু, যারা এই সমস্ত জিগির তুলে বেড়াতো তারা পর্যন্ত এখন কান্নাকাটি করছে যে গুজরাটে আমার হিন্দু ভাইকে ধরে গুজরাটি পুলিশ পিটে দিয়েছে। দেখুন, কথা খুব স্পষ্ট, কথা খুব পরিষ্কার।
বাংলাদেশি ইলিগাল ইমিগ্রেন্টস কেউ যদি থাকে, তাকে প্রসিড করবার জন্য ভারতবর্ষের সরকারের কাছে আইন আছে, ব্যবস্থা আছে। সে কি হচ্ছে না এতদিন ধরে? 100 বার হচ্ছে, হাইকোর্টেই তো কত মামলা হয়, কিন্তু হঠাৎ করে এইটা কেন শুরু হলো? এটা একটা তীব্র বাঙালি বিরোধী অবস্থান থেকে বিজেপি বিষয়টা শুরু করেছে। যে বাঙালি বিজেপিকে ভোট দিয়েছিল তারাও কান্নাকাটি করছে, 2011 সালে যারা তৃণমূলকে ভোট দিয়েছিল তারাও এখন ঠ্যাং ছড়িয়ে কাঁদছে। আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা ভেবেছিল বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিয়ে তাকে আটকাবে, তারা আজকে বুঝতে পারছে যে পশ্চিমবাংলায় তৃণমূল থাকলে বিজেপি তত্তর করে বাড়ছে। এ তো পরিষ্কার খেলা, পরিষ্কার অঙ্ক। দিল্লি পুলিশ একটা সার্কুলার জারি করে বলছে যে আমার বাংলাদেশি ভাষার ট্রান্সলেটার লাগবে। এরা মূর্খ, এরা ভারতবর্ষের সংবিধান পড়েনি। ভারতবর্ষের সংবিধানের 8 শিডিউল স্পষ্টভাবে বাংলাকে একটা ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। সেইখান থেকে দাঁড়িয়ে আজকে তারা বলছে যে বাংলাদেশি ভাষা, এবং কোন কোথাকার অমিত মালব্য না কোন একটা চ্যাংড়া বলছে বাংলা কোনো ভাষা নেই।
বলছে বাংলা কোনো ভাষা নেই।
আমি হাইকোর্টের সামনে আছি বলে খুব বেশি মুখ খারাপ করতে পারবো না। পশ্চিমবাংলার বুকে এসব লোকেরা আসলে কোনদিন দেখবেন সুন্দর সুন্দর বাঙালি যে গালাগালি রয়েছে সেই গালাগালি দিয়ে বলছে কই আমি তো গালাগালি দিইনি, কারণ এটা কোনো বাঙালি ভাষাই নয়। বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত রচনা হয়েছে। 140 কোটি মানুষ যখন জনগণমন গায়, তা আমরা কি বাংলাদেশি ভাষায় জনগণমন গাই? বন্দে মাতরম যখন গায় সবাই, তখন কি বাংলাদেশি ভাষায় গায়? আসলে বিজেপি মানে যে তীব্র বাঙালি বিরোধী একটা দল, সেটা প্রমাণিত। আর এই বিজেপিকে পশ্চিমবাংলার মাটি চিনিয়েছিলেন mamata banerjee 1998-99 সালে।